এখানে কবর কিছু শুনো বেরাদার, কি রূপে যাবে হবে গোরের মাজার। যখন গোরের মাঝে মুর্দাকে রাখিয়া ভাই বেরাদার যাবে সকলে চলিয়া। মুনকার নাকি নাম দুই ফেরেশতার, প্রথমে চলিয়া আসে গোরের মাজার। বিকট সুরত জান দুই ফেরেশতার, দাফট করিয়া আসে গোরের মাজারে। জোর তুফান যেন ডাকে হিন হিন, দমকের ছুটে কাঁপে তামানো জমিন। ধরে তোর করে বহুঠি ডাক শুনি, বুঝিবে আল্লাহরে আলম হয়ে যায় পানি। মুর্দার নিকটে দুজন আসিবে ফসিয়া, জমিন ফরিয়া আসে দুহু বাজু দিয়া। দুই চক্ষু জ্বলে তার যেমন মশাল, আগুনে গুর্জ হাতে রয়েছে বিশাল। কর্কট বর্জন যেন মুখের আওয়াজে, এ হালে ফসিবে দোন কবরের মাঝে। দর্জিয়া গর্জিয়া তারা তাকে সুবল করে, খেবা তোমার রব হয় সে বিলে কাহারে। তোমার দিন কি ছিল সংসারের মাজার, গর্জন দেখিয়া তার রুহ কম্পমান। কি করিবে কোথায় যাবে কান্দিয়া হয়রান, কি করিবে কোথায় যাবে দিশা নাহি পায়। মরি মরি ডাকে সারে একই হায় হায়, মুখ উঠাইয়া রোহ ডাকে বারে বা, কোথায় রইলা মাতা পিতা ভাই বেরাদার। একালা ফেলিয়া আমায় সবাই গেল গোরে, নিদারুণ দায় এখন আমার জানের উপরে। জানের পিয়ারা স্বামী রইলা কোথায়, দেখা দাও এসে মোরে মন সময়। এখনো কষ্টেতে পড়িয়া কুবাকু করে, কোথায় যাইবে রুহ বিচারিয়া পড়ে। মুনকার নাকির চোখ করিয়া যে লাল, তর্জিয়া গর্জিয়া পৌঁছে তাহাকে সোয়াল। খেবা তোমার হয় রব সে বিলে কাহারে, কোন দিন ছিল তোমার সংসারের মাজারে। তাড়াতাড়ি বলো তুমি কাহার উম্মত, জলদি করিয়া দাও তোমার মতামত। হায়, এই শুনিয়া ঈশা কথা ডরে বেড়াকার, খান্দিয়া উঠিবে হায় কি কি দিবে উত্তর। চারিদিকে চাহে হায় দিশা নাহি পায়, কহ কহ বলিহা কি কহে ফেরেশতায়। কাকুতি করিয়া বলে ফেরেশতারটাই, ইহার কবর কিছু আমি জানি না ভাই। মুনকার নাকি শুনি এমন বয়ান, গর্জিয়া উঠি বেদন আগুনের সমান। শুনো রে বেমান তুই দুজকের ফুজ, এই বলিয়া মাথায় মোরা মারিল গর্জ। গর্জের ছোটতে ডাক চুরে হাহাকার, তামানো জাহানে পৌঁছে আওয়াজ তাহার। তখন আসমান হইতে আসিবে আওয়াজ, কাহারে মুশরিক কাফের মুশরিক এই জুতা তাগাবাজ। কবরেতে দাও এর আগুনের বিছানা, দুজকের দরজা খুলে দাও এই কণা। আগুনের বিছানা এনে দেয় তাড়াতাড়ি, দুজকের দরজা খুলে দেয় সেই গড়ি। আগুনের বিছানা এনে দেয় তাড়াতাড়ি, দুজকের দরজা খুলে দেয় সেই গড়ি। গুসা ভরে গুরু তাকে ধরে রেখেছিয়া, দুই পাশের হাড্ডি তার যাবে কি কালিয়া। ডানের পাজর ভেঙ্গে বামে চলে যাবে, বামের পাজর ভেঙ্গে ডানেতে আসিবে। বিশর জোর হয়ে দুঃখে বেসামার, আহা আহা বলে ডাকে সারে আহাকার। আহার এক পেরে স্থায় আসে ঘুরেতে তখন, বদ সুরত তার নাজারে লিখন। গজব সুরত তাকে দিয়াছে আল্লাহ, তামাম শরীরে তার দুর্গন্ধ ছড়ায়। সেই গন্ধ দুনিয়াতে কিন্তু তো আসিলে, জিনে ইনসান পশু পাখি মরিত সকলে। এই চাই সেই বদবু হবে তার গায়, দেখিয়া বয়েতে রুখ করে হায় হায়। ঠেকিবে রুহর পরে বিপদ ইসাই, এমন বিপদ আর দুনিয়াতে নাই। ডরেতে ডরাইয়া রুহ হবে বেকাকার, ফুসিয়া তাহাকে বলিবে কি নাম তোমার। তোমাকে দেখিয়া আমার প্রাণে বাঁচে নাই, কোথায় হতে আসিয়াছে বলো আমারটাই। আনেওয়ালা বলে তখন শুনো রে পাগল, নিশ্চয় আমাকে জানো তোমার বদামল। দুনিয়াতে করো আছো কত বদ কাম, সেই বদে ফয়দা আমি এখন হইলাম। তোমার বদনে হলো ফয়দাও আমার, আসি আসি সঙ্গে সঙ্গে তাকিব তোমার। এখন ডরাও কেন শুনো রে নাদান, দুঃখ পাবে আমারে হাতে নাহি কজিরান। কেয়ামত রক রইব আমি তোমার সাথে সাথে, নাহি পাবে মুক্তি তুমি আমার হাততে।
আর এক ফেরেশতা ঘুরে ফাটাইবেন সাহাই, আন্দা ও বহেরা গঙ্গা চোখে দেখে নাই। লোহার গুরুজ হাতে কাহার সমান, মারিবে রুহের পরে হবে কান কান। পুনরায় হইবে জিন্দা হুকুম আল্লাহর, গুজরে ছুটে হবে আটা বারে বার। চোখে নাকি দেখে আর বেহেরায় সাই, কাহার উপরে তার দয়া মায়া নাই। চোখে নাকি দেখে আর বহেরায় সাহাই, কাহার উপরে তার দয়া মায়া নাই। না মানে দোহাই কারো কথা নাহি লয়, নিরবধি গর্জ মারে জ্বলিয়া গোসাই। জিন ইনসান শুধু শুনে না সেই ডাক, শুনিলে মরিয়া যাইত বয়ে বয়ে বাক। আহার এক ফেরেশতা আসে গোরের মাজার, লোহার কাটার মতো পশম তাহার। এই চাহি গজব যখন কবর আসিয়া, লোহর রুহকে লইবে সাথে গলেতে দরিয়া। গলে গলে সিনাই সিনাই উড়ুতে উড়ুতে, হাসিয়া ধরিবে তাকে নাই দিবে নড়িতে। এহেন দুঃখেতে পরে করে লাভ কাপ, ফিরিয়া কবরে আসি নিরানব্বই সাপ। গোরের মাঝারে গিয়ে ফিরে চারি তাক, মারের গোসার কুফরে উপরে তাহার। আল্লাহ সে আজাব হবে হবে নিদারুণ, কোফেতে জহর ছুটে যেমন আগুন। জমিনেতে এক সাপ ডালে যদি দম, ছাড় কার হয়ে যাবে তামাম আলম। ইহি সাহি গজব সেই আজাবের নদী, সেই হিসাবে কবরেতে রবে নির্বিধি। কিয়ামত লাগাত রবে এখনো জঞ্জাল, আল্লাহ তাআলা জানে সেই কবরের হাল। কবরের আজাব হতে যত মুসলমান, ফানা সাহ কায়েম রাখো আপন ইমান। একথা জানিও সবে যত বেরাদার, একদিন যেতে হবে গোরের মাজার। কাট ফাট সিংহাসন মহল উজালা, সকল ছাড়িয়া ঘুরে যাইবা একেলা। একথা জানিও ঠিক নয় করে হাই, গুনাহ হতে এই বেলা তোবা করবাই। ওদিকেও আমি বলি জগতে রহিম, আজাবের হাই করে এলাহি আমিন। আমি বন্দি গুনাগার নাহি দেখি কিনার, নিশ্চয় দিলেতে করি ভরসা তোমার। তুমি বিনে এই জগতে কে বা আছে আর, দোয়া করো আমার জন্য যতটুক মমিন। এই আশা করি আছে মনে রাত দিন। আমিন আমিন বলে সবাই ওগো মমিন ভাই, নিশ্চয়ই কবুল করবেন আল্লাহ পাক শাহ।